তখন যে আমরা কর্মসূচিগুলো ঘোষণা দিতাম, কর্মসূচিগুলো ঘোষণা দেওয়ার সাথে সাথে ভয় থাকতো যে কখন এসে আমাদেরকে নেওয়া যায়, কখন এসে আবার ধরে নেওয়া যায়। দোয়া করতাম যেন ছাত্রলীগ ধরে না নেওয়া যায়, পুলিশে মানে ধরে নিয়ে যাবে এটা জানতাম, কিন্তু তার মধ্যে তুলনামূলক পুলিশ একটু ভালো, তো ভাবতাম যে পুলিশে এসে নেওয়া যাক, ছাত্রলীগের হাতে যেন না পড়ি, ছাত্রলীগের হাতে পড়লে বাজেভাবে মেরে ফেলবে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আঠারো তারিখ থেকে আমাদেরকে খুব বেশি এই নিরাপত্তায় থাকতে হতো, কারণ সবাই তখন বলতেছিল যে আপনারা কেউ কোনোভাবে যেন গ্রেপ্তার না হন। অর্থাৎ ডিবি অফিসে ডিবি ডিবিতে যখন আমাদের ছয়জন সমন্বয়ক আটক করা হয়, আমরা তখন এই চিটাগং থেকে আমি, রাসেল ভাই, ঢাকার রিফাত রশিদ, মাহিন মাহিন ভাই, তারপর হচ্ছে এই আব্দুল হান্নান মাসুদ ভাই, আব্দুল কাদের ভাই, এরকম আমরা পাঁচ সাতজনই মূলত তখন বাইরে ছিলাম, আর অন্যান্যরা সবাই এই ডিবি ডিবি হেফাজতে ছিল। তো তাদেরকে যখন আপনারা দেখেছেন যে এই অস্ত্রের মুখে বিবৃতি দেওয়ানো হয়েছিল, আমরা কিন্তু বুঝে গিয়েছিলাম যে আসলে এটা কোনো না কোনো ঝামেলা আছে এটার ভিতরে। তো আমাদের কথা ছিল যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মতের বাহিরে যদি কোনো ঘোষণা আসে সেটা যেই দেখ, আমিও বলেছিলাম যে আমরা যদি এমন কোনো কিছু আমাদের সাথে হয়, আমরা যদি এমন কিছু ঘোষণা দেই তাহলে আপনারা সেটা প্রত্যাখ্যান করবেন, প্রত্যাখ্যান করে আন্দোলন চালায় যাবেন। যেটা ডিবি অফিসে হয়েছিল, আমাদের ছয়জন সমন্বয়ক যে বিবৃতিটা দিয়েছিল, আমরা কিন্তু সবাই মিলে এই বিবৃতিটা প্রত্যাখ্যান করে আমাদের আন্দোলনটা চালিয়ে গিয়েছিলাম। তো তখন থাকা খাওয়ার যেই ব্যাপারটা, এটা আসলে আমরা জানতাম না যে কোথায় থাকবো কোথায় খাবো। আমি যে ক্যাম্পাস থেকে বের হয়ে গেছিলাম, যেই প্যান্ট যেই শার্টে বের হয়ে গেছিলাম, আমার একটা টি শার্ট ছিল, ওই শার্ট প্যান্ট বা ওই টি শার্টেই সবসময় চলতে হয়েছে। আমি যে একটা টি শার্ট কিনবো ওই রকম সুযোগও ছিল না। তারপর তো কারফিউ চলে আসলো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা আমি আর রাসেল ভাই একই বাসায় ছিলাম, একই বাসায় ছিলাম, একই সাথে ছিলাম। তো যেই বাসায় ছিলাম ওই বাসায় জাস্ট ওই রুমের বাহিরে আমরা যাওয়ার সুযোগ ছিল না। তো রাসেল ভাই তো মেরিড, রাসেল ভাইয়ের বউ ছিল, যার ফলে খাবার দাবারটা খুব একটা সমস্যা হয় নাই, বা আর বাজার টাজার যেগুলো করতে হয় রাসেল ভাই রাসেল ভাইয়ের বউই গিয়ে বাইরে থেকে বাজার বাজার টাজার সব কিছু করে নিয়ে আসতো। তো কারফিউ চলাকালীন সময় আমাদের থাকা খাওয়াটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, যে থাকাটা কষ্ট হচ্ছিল না, খাওয়াটা, যেমন আমরা বাহিরে খাবার পাচ্ছিলাম না এবং টাকার সংকট ছিল। রাসেল ভাইও তো একজন শিক্ষার্থী, আমিও শিক্ষার্থী, আমাদের কাছে ওরকম আহামরি কোনো টাকা ছিল না যে আমরা খুব ভালোভাবে থাকতে পারবো। তো টাকার অনেক সমস্যা ছিল, কিন্তু যাই ছিল আমরা ওইগুলা দিয়ে ওই ওগুলা দিয়েই চলার চেষ্টা করেছি। এবং আমি যে বাসা থেকে বিকাশে বা নগদে টাকা আনবো এরকম কোনো সুযোগ ছিল না। টোটাল মাঝখানে আমি নয় দিন কারফিউর মধ্যে নয় দিন যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, তখন নয় দিন আমি আমার বাসা বাসায় কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, বাসায় কমিউনিকেট ছিল না। তখনই আসলে ছাত্রলীগের যারা ছিল ওরা বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছে, এবং হয়তো আপনারা শুনেছেন যে আমি আমার আব্বা আমাকে খুঁজে পাচ্ছে না, আমার আব্বা আমাকে জিম্মি করে ফেলছে, শিবিরে আমাকে জিম্মি করে মানে হচ্ছে বিবৃতিগুলা দেওয়াচ্ছে, আমি কোনো না কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত, একটা ছোট্ট ছেলেকে বুলায় বলায় এগুলা বলাইতেছে। তো এগুলা অনলাইন মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যেগুলো ঘুরতেছিল অনেক। ইভেন এটা বলা হয়েছিল যে আমার আব্বা নাকি আমাকে খোঁজার জন্য চট্টগ্রামে চলে আসছে। তো আমি আব্বাকে সাথে সাথে কল দিলাম যে আব্বা তুমি কোথায়? তো আব্বা বলল যে আমি তো এই বাড়িতে চা স্টলে বসে চা খাচ্ছি। তো এই আর কি অবস্থা। তো আমি তখন সবাইকে আমরা বোঝানোর চেষ্টা, এবং মানুষও বুঝতেছিল যে আসলে এটা ষড়যন্ত্র হচ্ছে, ছাত্রলীগের বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছিল। তো এরপর আমরা যখন একদম টোটালি বেরোতে পারতেছিলাম না, আমাদের খুব সম্ভবত আঠারো তারিখেই শেষ কর্মসূচি ছিল লালদিঘিতে, এই গায়েবানা জানাজার নামাজ ছিল। তো এরপর টোটালি আমরা ব্লক হয়ে গেছি, যে এই রুমের ভিতরে আমরা প্রায় বারো দিনের মতো একটা রুমের ভিতরে ছিলাম, আমরা বেরোতে পারতেছিলাম না। তো তারপর যখন ইন্টারনেট আসলো, ইন্টারনেট আসার পরে আমরা ঢুকেই দেখলাম যে এই মানে মানুষের যে একটা, আমরা তো মাঝখানে যা বুঝি নাই যে কি হচ্ছে আসলে দেশে। তো তখন ঢোকার পরেই দেখতে পাচ্ছিলাম যে এইখানে এতজন মারা গেছে, এইখানে গুলি করে মেরে ফেলছে। তো তখন যেটা হয়েছে, মানে রুমের এক পাশে রাসেল ভাই কান্না করে, আরেক পাশে আমি কান্না করি, মানে খুবই হযবরল অবস্থা। ভাবি ছিল যে, ভাবি শুধু বলতো যে কান্না করো না, বা হচ্ছে রাসেল ভাইয়ের সান্ত্বনা দিত। আসলে আমরা Facebook যে স্ক্রল করবো এই সাহসটা পাচ্ছিলাম না, Facebook স্ক্রল করার সাহস ছিল না আমাদের। প্রত্যেকটা প্রত্যেকটা রিফ্রেশের মধ্যেই কেউ না কেউ মানে মৃত্যুর সংবাদটা আমরা পাচ্ছিলাম যে এখানে এতজন মারা গেছে, ওইখানে হেলিকপ্টার থেকে শ্যুট করে মেরে ফেলছে। তো এই ঘটনাগুলো দেখতেছিলাম যে আমাদের যে আমরা যে Facebook স্ক্রল করবো এই সাহসটাই আমরা পাচ্ছিলাম না। তো হয়তোবা ওনারা ভেবেছিল যে ইন্টারনেট বন্ধ করে দিলে আন্দোলন বন্ধ হয়ে যাবে, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু যখন ইন্টারনেটটা খুলে দিছিল, কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে ইন্টারনেট খুলে দিবে, একটু সচল হবে, আমরা আবার বেরোইতে পারবো, তখন আবার আন্দোলনটা শুরু হবে। তো এই যে গণহত্যা চালাইছে, মানে ইন্টারনেট ব্ল্যাক আউট করে আমরা কিছু দেখতে পারতেছিলাম না, দেশের বাইরেও খবর যাচ্ছিল না। তো এই জিনিসগুলো আমাদেরকে খুব খুব বেশি পীড়া দিচ্ছিল এবং আমরা কিন্তু তখনও বেরোইতে পারতেছিলাম। যার সাথে আমার কথা হইতো তাকেই বলতাম যে ভাই আমার আমার সাথে হয়তো বা আপনার পরবর্তীতে পরবর্তীতে আর দেখা নাও হইতে পারে, আমার যদি জীবনে কোনো ভুলভ্রান্তি আপনার সাথে করে থাকি আমাকে মাফ করে দিয়েন। তো আসলে আমরা যে মানে বের হবো এরকম কোনো সিচুয়েশান ছিল না। এবং এর পরবর্তীতে যখন আবার শুরু হলো নতুন করে, তখন যে আমরা কর্মসূচিগুলো ঘোষণা দিতাম, কর্মসূচিগুলো ঘোষণা দেওয়ার সাথে সাথে ভয় থাকতো যে কখন এসে আমাদেরকে নেওয়া যায়, কখন এসে আবার ধরে নেওয়া যায়। দোয়া করতাম যেন ছাত্রলীগ ধরে না নেওয়া যায়, পুলিশে মানে ধরে নেওয়া যাবে এটা জানতাম, কিন্তু তার মধ্যে তুলনামূলক পুলিশ একটু ভালো, তো ভাবতাম যে পুলিশে এসে নেওয়া যাক, ছাত্রলীগের হাতে যেন না পড়ি, ছাত্রলীগের হাতে পড়লে বাজেভাবে মেরে ফেলবে। তো এই এটা হচ্ছে সবসময় ভাবতাম। আর যেই যেই বাসায় ছিলাম ওই বাসায় বাতাস আসলে একটা দরজাটা জোরে শব্দ করতো, তো আমরা যদি ঘুমায়ও থাকতাম, যখন দরজা শব্দ করতো লাফ দিয়ে উঠে যেতাম যে কেউ না কেউ হয়তো বা ডাকতেছে, কেউ না কেউ হয়তো বা নক করতেছে। তো এই মানে ইয়াগুলা ছিল। অগাস্টের এক তারিখ থেকে আবার ওই পুরাদমে আবার যখন শুরু হলো, আমরা বের হওয়া শুরু করলাম, তখন আসলে প্রকাশ্যে কোনোভাবেই আমি স্পটে, আমি ব্যক্তিগতভাবে স্পটে যেতে পারি নাই। হয়তো মানে এমন কোনো ড্রেস পরতে হয়েছে যেটা মানে এই যে আমাদের যারা ফুটপাতে আমাদের যেই অবহেলিত ভাই বোনেরা থাকে, ওই ওইরকম কোনো ড্রেস আমি কালেক্ট করতাম, কালেক্ট করে পরতাম। এমন একটা মানে এই ক্যাপ ইউজ করতাম যেটাতে কেউ ভাববে না যে কখন আমি এই ক্যাপটা ইউজ করতে পারি, এবং মাস্ক ইউজ করতাম। টোটালি মানে অচেনা হয়ে একদম স্পটের মাঝখানে গিয়ে আমি এই যে মানে এই মাস্ক এবং ক্যাপ খোলার পরে মানুষ আমাকে চিনতে পারছে। আর পুরা মবের ভিতর দিয়ে কিন্তু আমি গিয়ে স্পটে গেছি, তো কেউ আমাকে চিনতে পারে না, কারণ ক্যাপ ছিল, মাস্ক ছিল। তো খোলার পরে মানুষ চিনতে পারছে। এবং কর্মসূচি শেষ না করে আমি কর্মসূচি সমাপ্ত না করে আমি স্পট থেকে চলে আসছি, কারণ আমি কর্মসূচি শেষ করার পরে যদি আমি স্পট ত্যাগ করি তাহলে অনেকে আমাকে ফলো করতে পারে, বা হচ্ছে আমি কোথায় যাচ্ছি এই জিনিসটা খেয়াল করতে পারে। কারণ তখন এনএসআই, ডিজিএফআই, প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা এবং ছাত্রলীগ কেউই কিন্তু সিম কার্ড ইউজ করি নাই, সিম কার্ড ফোনের বাইরে ছিল এবং আমরা কারোর সাথেই ফোনে যোগাযোগ করি নাই, যার ফলে প্রপাগান্ডাগুলো ছড়াইতে পারতেছিল। তো যখন বিশেষ প্রয়োজনে আমরা এই অন্য কারোর নাম্বার দিয়ে বা হচ্ছে ভাবির কয়েকটা সিম ছিল, ওই সিমগুলো এক একবার এক একটা সিম ইউজ করে বাসায় জাস্ট খবরটা দিতাম যে আমি বেঁচে আছি। একমাত্র আল্লাহ আর হচ্ছে এই মানুষের দোয়া, এই দুইটা জিনিস হচ্ছে আমাদেরকে বাঁচায় রাখছে, আর নয়তো বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। তো যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাপোর্ট যেটা আমাদের ছিল ব্ল্যাকআউটের সময়, মানে প্রবাসী যারা ছিল, প্রবাসী ভাইয়েরা বারবার বলতেছিল যে আপনারা দেশটাকে স্বাধীন করেন, আমরা ঘাম বেচা এই দেশ, দেশটাকে দেশ সংস্কার করে দিব।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.